আমার বন্ধু আজকে আমার বন্ধু আজকে মুগ্ধ রেখে গেছে পানি, পানি কার লাগবে? আমার বন্ধু সেই কাজটা আজকে এখানে করে দেখাচ্ছে। এক মুগ্ধ মরেছে, হাজার মুগ্ধ আমরা তৈরি করেছি ইনশাআল্লাহ। আমরা ময়দানে আছি, আপনারাও থাকবেন আমাদের সাথে।
আগুন জ্বালাও একসাথে, চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো, শেখ হাসিনার গদিতে।
এ ভাই হাত বান্ধ না, তুমি তুমি সামনে যাও, তুমি সামনে যাও।
আমাদের অলরেডি সামনে কিন্তু অনেক ছাত্রলীগের পোলাপান আছে, কিন্তু আমরা সেটাকে প্রত্যক্ষণ করব। আমাদের এটা কোনো যায় আসে না, আমরা আন্দোলন সফল করে ছাড়বো ইনশাআল্লাহ। গায়ে রক্ত যত সময় আছে আমরা আন্দোলন তত সময় আছি ইনশাআল্লাহ। আমার সাইদ ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেবো না।